ওই গাড়িগুলা থেকে এটা ঝুঁকিমুক্ত রিক্সা আর কি। এই গাড়িগুলোতে সামনে দুইজন, পিছে দুইজন, রোদ বৃষ্টিতে কোনো ঝামেলা হয় না। আমরা এগুলো আপনার সব জাপানিজ ম্যাট মাল ব্যবহার করি।
48,000 টাকা হইলেও অটো নিতে পারে, কোনো ধরনের সমস্যা হয়।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 3 মাস। কিন্তু এই গাড়িগুলোতে আপনার আছে কি, এই যে আপনার ব্যাকলাইট সিস্টেম একদম পুরো, হ্যাঁ বিশাল বড়।
হেডলাইটটা কিন্তু বিশাল বড়, তাই না?
কিছু কিছু গাড়ি দেখবেন একবারে এটা পুরোটা ঘুরে না, হ্যাঁ এটা আমাদের এক জায়গায় কিন্তু একবারে পুরো ঘুরে।
হ্যাঁ, ও
ব্যাটারি ছাড়া নিলে এটা পড়বে 65, আর এটা আপনার 3000 টাকা বাড়তি পড়বে গ্লাসের জন্য। গাড়ির ছাদের কাজ চলতেছে এই।
চাইলে দাঁড়ায় থেকে এখানে বসে থেকে এই প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে আমরা কিন্তু ঘুরে ঘুরে নতুন আবিষ্কার কোথায় হয় সেই সন্ধানগুলো আপনাদেরকে দেই।
হ্যাঁ,
সরকার এখন অনুমতি দিছে অটো চলার, তাই কিন্তু অটোর নতুন নতুন কারখানা তৈরি হচ্ছে এবং অনেকে কিন্তু নতুন নতুন আবিষ্কারও খোঁজেন। তাদের জন্য চলে আসছি মাইন এন্টারপ্রাইজে। চাইলে আপনারা নিজে অর্ডার দিয়ে অটো এখান থেকে বানিয়ে আপনার এলাকায় শোরুম করে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আপনার এখানে কি কি অটো তৈরি হয় এটা আমাদের যদি একটু দেখান।
আমাদের যে ডিজিটাল গাড়িগুলা আপনার, এটা আপনার যেমন অটো, হ্যাঁ চিকুন চাকার মধ্যে, যেমন আগের যে রিক্সাগুলা ছিল ওগুলা তো অনেক আগে, ওগুলা একটু রিক্সি হয়ে গেত।
অটো
এখন ওই গাড়িগুলা থেকে এটা ঝুঁকিমুক্ত রিক্সা আর কি, এক কথায় বলা যায়।
মানে ভেঙে পড়ার ভয় নাই আর কি,
হ্যাঁ, ভেঙে পড়ার কোনো ভয় নাই বা উল্টায় যাওয়ার কোনো ভয় নাই।
উল্টায় পড়ার ভয় নাই।
হ্যাঁ, যেমন এই যে আমাদের এই গাড়িটা আপনার সামনে দুইজন, আগে গাড়িগুলাতে খালি পিছনেই দুইজন বসতে পারত, আর ড্রাইভার বসে থাকতো কি উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িগুলাতে সামনে দুইজন, পিছে দুইজন, টোটাল চারজন বসতে পারে একেবারে ইজিলি।
আচ্ছা বসতে পারবে। হ্যাঁ
আর রোদ বৃষ্টিতে কোনো ঝামেলা হয় না।
আচ্ছা,
যেমন এই যে আমরা এই গাড়িটার সামনে ছাদ আছে, ছাদটা আপনার রোদে বাঁচায় ড্রাইভারকে, আর দেখা যায় বৃষ্টিতেও আপনার বাঁচায়। হ্যাঁ, এই গাড়িটা যে এই যে দেখেন আপনার, আমরা এগুলো আপনার সব জাপানিজ ম্যাট মাল ব্যবহার করি। হ্যাঁ, ওই গাড়িগুলো এই যে কালারটা এত সুন্দর হওয়ার কারণ একমাত্র,
হুম হুম। মাইন ভাই, আসলে ব্যাপার হচ্ছে অটো কিন্তু অনেক কারখানায় বানায়, কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট কজন দেয়?
হ্যাঁ জি জি জি, কোয়ালিটিটা সবাই আসলে দিতে পারে না ওইভাবে,
আচ্ছা, আপনার কাছে আসলে কি কোয়ালিটি প্রোডাক্টটা পাবে তো?
কোয়ালিটি পাবে।
আচ্ছা, আপনি যে অটোটা দেখাচ্ছেন এটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ ব্যাটারি বিহীন, একদম ব্যাটারি ছাড়া যদি এভাবে কেউ নিতে চায়, কমপ্লিট একটা অটো নিয়ে ব্যাটারি লাগিয়ে নিবে, সেক্ষেত্রে কত দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ জি জি, ব্যাটারি ছাড়া আপনার দেখা যায় 48 থেকে 50-এর ভিতর।
48 থেকে 50।
হ্যাঁ হ্যাঁ, মোটর বেঁধে ব্যাটারি বেঁধে, মানে এখানে তো ব্যাটারিটা নাই, কিন্তু মোটরটাও আপনার তফাৎ আছে, দেখা যায় 1000, 1200, 1500 বিভিন্ন ধরনের আছে।
এটার কারণটা কি? হ্যাঁ হ্যাঁ,
তো ওইভাবে আমরা কথা বলে নিবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কমিয়ে বাড়িয়ে নিতে পারবে।
হ্যাঁ, এখন কমতেও পারে বাড়তেও পারে।
তার মানে আমি ধরতে পারলাম যে 48,000 টাকা হইলেও অটো নিতে পারে, ব্যাটারি ছাড়া।
হ্যাঁ, নিতে পারবে ব্যাটারি ছাড়া।
আর যদি ব্যাটারি দিয়ে নিতে চায় আপনাদের এখান থেকে
ব্যাটারি দিয়ে নিলে আপনার দেখা যায় এই গাড়িটা আপনার 70 থেকে 75 76 পর্যন্ত আছে আমাদের দাম।
70 থেকে 75 হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 75 76-এর মধ্যে দাম।
আর ওয়ারেন্টি যদি কোনো ধরনের সমস্যা হয়, 3 মাসের সমস্যা হলে চেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 3 মাস। হ্যাঁ, 3 মাস আছে, 2 মাস আছে, এক একটা এক এক রকম। দেখা যায় আপনার এই যে যেটা নিবে ওইভাবে দাম কথাবার্তা বলে নিতে হবে, বুঝছেন? এটা আমরা বিস্তারিত পরে।
আচ্ছা ওকে, আমরা শেষ পর্যন্ত দেখাবো কারখানায় কোথায় কি আছে না আছে সকল কিছু।
জি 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 জি,
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট আমাদের এই একটাই মডেল, এটা আমরা নিলাম রিক্সার জন্য। আরেকটা আছে আমাদের সিঙ্গেল, ওইটা আজকে নাই, ওইটা আমি পরে আরেক সময় দেখাবো। আমাদের এই যে গাড়িটা, যেমন এই যে আপনার একটু এদিকে আসেন, এই যে এটা আপনার এই যে ডাবল সিট বউ গাড়ি, হ্যাঁ বউ গাড়ি বলে অনেকে।
এটা কি অটো ভাই? আচ্ছা, ডুয়েল সিট।
এই যে সামনে একটা ইয়েও আছে, আপনার দেখা যায় মালামাল রাখতে পারবে ড্রাইভার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে গাড়িগুলোতে কিন্তু এটা ছিল না।
আচ্ছা আচ্ছা, আগে কিন্তু এরকম ইয়ে ছিল না, না এটা ব্যাটারির জন্য।
আর এই যে পিছনে আপনার এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমাদের আপনার ইসের এই যে এগুলো সব আপনার 16 গেজ মালের উপর, চেজিসটা সম্পূর্ণ 16 গেজ।
আচ্ছা,
আর এই যে পিছনে আপনার আবার একটা দেখাই একটু, মানে আগে তো গাড়িগুলো ঝুঁকি ছিল বেশি, একটু পিছনে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন আমাদের এই যে পিছনে একটা আমরা বাম্পার দিছি পুরো বডির সাথে অ্যাটাচ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আগের বাম্পারটা আমাদের আগের যে একটা গাড়ি ছাড়ছিলাম ওটা অনেক আগে দিছিলাম, তো দেখা যায় ওটা হাফ ছিল, মানে একবার ডিরেক্ট চেজিসের সাথে ছিল না, এটা একবার একদম চেজিসের সাথে দেওয়া, বুঝছেন?
যাতে সেফটি থাকে আর কি, কারণ একটা গাড়ি।
হ্যাঁ, সেফটি থাকে। আর গাড়িগুলো ডান বামে যদি যাতে যায়, ধরেন হুট করে চলে যায় আগের গাড়িগুলো, কিন্তু এই গাড়িগুলোতে আপনার আছে কি, এই যে আপনার ব্যাকলাইট সিস্টেম, ডানে গেলে ডানে দেখাবে, বামে গেলে বামে।
হ্যাঁ, বাহ, আচ্ছা, ব্যাগও আসে, প্রত্যেকটা অটোই কি ব্যাগে আসে?
আবার এটা ব্যাগেও আসে গাড়ি, হ্যাঁ নামটাও হবে না, না।
নাম তো হয় না। আচ্ছা, এই হচ্ছে ফুডের অবস্থা।
হ্যাঁ,
এবং হচ্ছে আপনার দেখেন টোটাল অটোটাই হলো এরকম এখন।
আর এই হুকটা আপনার দেখা যায় বাঁশেরটা আপনার সবচেয়ে ভালো, আর লোহারটা তেমন একটা সুবিধার না।
তাই
তো অনেকে যদি চায় তাহলে ওই ক্ষেত্রে আমাদের সাথে কথাবার্তা বলে নিব।
লোয়ার দিতে পারবে। আচ্ছা, তারপরে নেক্সট কি আছে?
তবে আমাদের এই যে মোটা চাকা আছে এইখানে, হ্যাঁ এই যে মোটা চাকা আমাদের, হ্যাঁ হ্যাঁ মোটা চাকা দেখা যায়, এটা একটা আছে গ্লাস আলা, একটা আছে গ্লাস ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, মোটা চাকার যেটা। আচ্ছা, কেউ গ্লাস ওলা নিতে চাইলে নিতে পারেন, সারা নিলে সেটাও নিতে পারেন।
সেটাও নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু গ্লাস ওলাটা দিয়ে বলি।
যেমন এই যে আমাদের এটা গ্লাস আলাটা যেটা, এটা আপনার দেখা যায় এটাও 2 সিট 3 সিট 4 সিট, বেশি বড় গাড়ি ভালো না, কারণ বড় গাড়ি দেখা যায় ব্যাকআপ বেশি দিতে পারে না, খরচাও বেশি হয়, দামও বেশি পড়ে যায়, অনেকে নিতে পারবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ, মানে বডি ছোট ছোট হওয়াতে চার্জ বেশি থাকে।
হুম হুম, চার্জটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার ভিতরে আমাদের একটা ডিজিটাল মিটার দেওয়া আছে, ডিসপ্লে মিটার বলে যেটা, একটা আপনার এই যে সামনে হেডলাইট একদম পুরো, হ্যাঁ বিশাল বড় দেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হেডলাইটটা কিন্তু বিশাল বড়, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এই যে দেখেন সকেট জাম্পার, চাকা আমরা সব 14 চাকা, হ্যাঁ 14 চাকাটা আপনার ভালো।
চাকাগুলো ভাই কতটুকু? 14। আচ্ছা, 14 চাকা। এটা তো 14, মানে যত অটো যাবে সবই 14 চাকায়।
হুম হুম, সবগুলো এগুলো 14, হ্যাঁ হ্যাঁ সব 14 চাকা।
আচ্ছা,
এই যে সকাপগুলো দেখবেন অনেকগুলা খেলেই না, আমাদের গুলা কিন্তু একদম ইজিলি খেলে।
হুম হুম, জাম্পারটা।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
আর এটা আবার সামনে, এই দেখেন এটা আবার সামনে তুললো এগুলো খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা একবারে পুরো আপনার কিছু কিছু গাড়ি দেখবেন একবারে এটা পুরোটা ঘুরে না, হ্যাঁ এটা আমাদের একবার জায়গায় কিন্তু একবারে পুরো ঘুরে।
হ্যাঁ হ্যাঁ। ও, অনেকে কিন্তু ছোট গলের ভিতরে ঢুকে যায়, ছোট্ট অটো যেগুলো আছে সেগুলো জায়গায় ঘুরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রেই আমরা এটা বানাইছি, কারণ দেখা যায় অনেকে এটা কমপ্লেন দিছে যে এটা পুরো গাড়ি ঘুরে না, আমাদের গাড়ি কিন্তু পুরো ঘুরে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আপনি টাকা দিয়ে কিনবেন, ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি। আর এই গাড়িটার ব্যাটারি হবে বড় ব্যাটারি, এটা আপনার দেখা যায় 76 কেজি ওজনের ব্যাটারি।
তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায় 250 থেকে 400 এম্পিয়ার পর্যন্ত আছে।
76 কেজি ওজনের ব্যাটারি।
ওটা আমরা কাস্টমারের সাথে কথা বলে নিব, দেখা যায় এটা গাড়িটা ভ্যারি করে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান, মাহিম ভাই, একটু যদি আমাকে বলেন যে আপনার এই অটোটা যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় দাম কত পড়বে?
হ্যাঁ জি জি, ব্যাটারি ছাড়া নিলে এটা পড়বে 65, আর এটা আপনার 3000 টাকা বাড়তি পড়বে গ্লাসের জন্য।
65,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 65,000 এটা দিয়ে দিই।
65,000 টাকা আপনারা কিন্তু মিশুক বা অটো পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ কমপ্লিট
আর গ্লাস সহ হলো 3,000 টাকা বাড়তি।
3000 টাকা বাড়তি, এটা সব যে যদি কেউ নিতে চায় আর কি, গ্লাস সবাই নেয় না, ছোট গাড়ি তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়িতে সবসময় খোলাটাই নেয় বেশি না?
আবার এটা এই যে সামনে লুকিং গ্লাসও আছে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ,
আমাদের এই যে চাইনিজ লুকিং গ্লাস।
ওকে ঠিক আছে। কি কি থাকবে নিশ্চয়ই দেখছেন, তারপরেও যদি জানার বিষয় থাকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে কিন্তু জানতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আবার এইগুলা আবার একটা ই আছে, দেখা যায় যদি চাকা কেউ জেল করে নিতে চায়, হ্যাঁ, এগুলোর সাথে এক্সপায়ার চাকা, ওটা আমাদের দেখা যায় এক্সট্রা এক্সপায়ার চাকাও থাকবে।
হুম হুম, আচ্ছা,
অনেক ক্ষেত্রে এটা দেখা যায় দামের উপর ডিপেন্ড করে, অনেকে এক্সপায়ার চাকা নাও নিতে পারে, তো এক একটা এক এক রকম ভাবে হবে।
হুম,
হ্যাঁ, যদি কেউ জেল করে নিতে চায় এই গাড়ির চাকাগুলো, দেখা যায় কেউ এখন পর্যন্ত জেল দেয়নি, আমরা দিব। 3 চাকা জেল করলে আপনার 2000 টাকা নেই এক্সট্রা।
2000 টাকা পড়বে এক্সট্রা।
হ্যাঁ, এটা এক্সট্রা যদি কেউ আর কি ওইভাবে নিতে চায়।
ওকে হ্যাঁ, আচ্ছা তাইলে একটু যদি আপনার এই মালগুলো কেউ নিতে চায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে কিনা, বা বাংলাদেশের বিভিন্ন?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিলে বাংলাদেশ 64 জেলায় দেওয়া যাবে। আপনার 6000 টাকা পেমেন্ট দিলে আমরা গাড়ি পাঠাই।
6000 টাকা।
হ্যাঁ, বাকি টাকা আপনার ওইখান থেকে দিই, আপনার ডিস্ট্রিক্ট থেকে।
ওকে, যে কোনো কুরিয়ারই দেওয়া যায়, হ্যাঁ
হ্যাঁ, গাড়ি অর্ডার করলে যে কোনো জায়গায় আপনার সুন্দরবনের মাধ্যমে আমরা দিয়ে দিই।
সুন্দরবনের মাধ্যমে। ঠিক আছে।
mainul ভাই, এই যে আমাদের এখানে তো অনেকে আসতে যাবে, দেখা যায় অনেকে চিনবে না, তো এই ক্ষেত্রে শর্টকাট একটা ঠিকানাটা আমি দিয়ে দিই। যেমন পুরো বাংলাদেশ থেকে যে কেউ কমলাপুর রেল স্টেশন তো সবাই চিনে, এটা ঠিক অপোজিটই মুগদা হাসপাতাল, এখানে ভিতরে মান্ডা, আমাদের এটা মান্ডা, এই যে আপনার কাউন্সিল অফিসের অপোজিটে, ওই যে সামনে কাউন্সিল অফিসের বিল্ডিংটা সাদারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এইখানে এসে কল দিলে হবে, বা আপনি এইখান থেকে একটু সামনে আগে আসলে দেখবেন একটা সর্দারবাড়ি জামে মসজিদ আছে।
কাউন্সিলর অফিস, এই সাদা বিল্ডিংটা,
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটাই মসজিদ, এই মসজিদের পাশেই, এখানে পাশেই মসজিদ।
এই দেখেন জামে মসজিদ, এই একটা মসজিদ। আচ্ছা, এই মসজিদের পাশেই হচ্ছে মাইন এন্টারপ্রাইজ, তাই না?
জি, আমাদের এই যে মাহিম এন্টারপ্রাইজ, একটু দেখায় দেন।
ঠিক আছে। আচ্ছা চলেন মাহিম ভাই, আমরা একটু ইয়েতে যাই, কারখানাতে যাই।
হ্যাঁ, আমরা একটু কারখানায় দেখ। mainul ভাই, এই যে আমাদের কারখানা সামনে আসে।
বাবা, বিশাল বড় জায়গা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখান থেকে একেবারে ওই মাথা পর্যন্ত সকল ধরনের গাড়ি, এই যে কাজটা সম্পূর্ণ আমাদের এখানেই হয়। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
সব নিজস্ব সব কিছু দিয়ে তৈরি। হ্যাঁ আচ্ছা, এগুলো সব জ্বালায় হচ্ছে,
এই যে আমাদের এখানে আপনার এই যে আপনার গাড়ির ছাদের কাজ চলতেছে, এইখানে আপনার চেসিসের কাজ চলতেছে।
এটা ছাদের কাজ চলতেছে, এটা চেসিস চলতেছে। হ্যাঁ,
আর এইখানে আপনার এই যে বড় চেসিস গুলোর কাজ।
এগুলো এগুলো, হ্যাঁ, এটা কাটিং হচ্ছে।
হুম হুম হুম। এটা আপনার এই যে, হ্যাঁ, কাটিং। আর এই যে আমাদের বডি আমাদের উঠতেছে অল টাইম, দেখা যায় অনেক সময় কাস্টমার এসে নাও গাড়ি পাইতে পারে, দেখা যায় একটু টাইম দিতে হবে, কারণ দেখা যায় সব দিকে থেকে একটু আসতেছে লোকজন, একটু টাইম দিলে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখা, ওই যে ওই গাড়িটা, যে বাইরে যে গাড়িটা দেখাইলাম আমরা ফুল ছাদ, এটা এই যে আমাদের স্ট্রাকচারটা এখন এটা কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
এই যে এটা ছাদটা, হ্যাঁ, ছাদটা যে আমরা এইখানে কিছু না থাকার কারণে যে আমরা পাতলা দিব ওইটা না, ছাদটাও আমাদের সম্পূর্ণ অনেক মজবুত হয়।
আচ্ছা, মানে এটা দেখাই দেওয়া হলো যে আসলে কেমন দেওয়া হয় ছাত্ররা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বডিগুলো দেখা যায় জ্বালাইয়ের পর তো বোঝা যায় না যে আমরা কতটা জ্বালাই দিয়েছি রঙের পরে, এটা তো আপনার সম্পূর্ণ ঠাইকে যায়।
হুম, হ্যাঁ,
এই যে আমাদের বডিগুলা প্রচুর ঝালাই, আমরা কোনো একটা কোনো বাদ রাখি না, হ্যাঁ, কোনো ত্রুটি রাখি না।
মানে কোনো ত্রুটি থাকে না আর কি। আচ্ছা, ওকে দর্শক, আসলে যারা নিবেন নিশ্চয়ই দেখলেন সরাসরি কারখানা, নিজস্ব কারখানায় নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আপনারা কম টাকায় আপনারা কিন্তু বেস্ট আইটেমগুলো নিতে পারবেন এবং নিজের চোখে দেখে চাইলে দাঁড়ায় থেকে এখানে বসে থেকে এই প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মাহিন ভাই আমি চাই যেন
ওই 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 সাইডেও আমাদের কাজ চলতেছে, ওই সাইডটাও দেখাই একটু।
দেখান তো, একটু ঘুরিয়ে দেখান আমাদের
ওই সাইড আমাদের মালের সেকশন তো।
নিজস্ব মেশিনে কিন্তু ডাইসগুলো হচ্ছে, এটা দেখতেছেন?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা,
জি জি। এই যে এখানেও আপনার কাজ চলতেছে, এখানে আপনার ওই যে কিসের সামনে বক্সের কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আর এইখানে আমাদের মালামাল সবকিছু আছে।
বক্সের কাজ চলতেছে, অ্যাক্সেসরিজ সবই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে টায়ার, এখানে দেখতে পাচ্ছি টায়ার।
হ্যাঁ
কেউ যদি এক্সট্রা নিতে চায় গাড়ির সাথে যে আমি এক্সট্রা এই জিনিসগুলো নিব, সেক্ষেত্রে সেগুলো নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে দেওয়া যাবে। দেখা যায় এক একজন তো এক একভাবে যাবে।
আচ্ছা ভাই,
জি জি
মাহিন ভাই, যারা আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করে তারা তো পাবেই, কিন্তু কেউ যদি এক পিস দু পিস নিজের ব্যবহারের জন্য বা হচ্ছে গাড়ি কেউ চালাইতে চায়, সে যদি নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে দেওয়া যাবে। আপনার যারা ব্যবসা করবে তাদের জন্য ওইটা আলাদা, আমরা আলাপ আলোচনা করে নিব।
আলাপ আলোচনা রেট কি তাহলে আর একটু কমবে যেটা বলছেন?
হ্যাঁ, রেট আপনার দেখা যায় ওইটা আমরা কথা বলে নিব, এটা কিভাবে কি নিবে, কারণ কাস্টমারের দেখা যায় যারা ব্যবসা করবে তাদের সাথে অন্য হিসাব, ওইটা আমরা এখন বলতে পারবো না, এটা ভিডিওতে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, তাদের জন্য এই রেটটা আর কি।
এটা আমরা খুচরা কাস্টমার যারা তাদের জন্যই। হ্যাঁ, আমাদের তাহলে গোডাউন সেকশনে নিয়ে যায়, আর ওই যে হুটের কাজটা যে চলে এইখানে আমরা নিয়ে এই যে এটা আমাদের গোডাউন, ওইখানে তো একটা দেখলেন যে ওইটা আমাদের গুড়া মালের আর কি, যে একটা ই, আর এটা আমাদের আপনার বড় মাল, যেমন দেখা যায় মিশুকের বড় ডিফারেন্সিয়াল, রিক্সা মোটর, টায়ার, টিউব, এই যে আমরা সব গাড়ি টায়ার একটু দেখাই দিই, ওই সময় তো দর্শকরা দেখতে পায় না, গাড়িতে লাগানো তো।
চলেন দেখি তাহলে গোডাউন কোথায়। আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে আমাদের গাড়ি টায়ার, এই যে হাতি মাল।
আচ্ছা আচ্ছা, গাজি টায়ার, হ্যাঁ
আসলে কারোর সাথে আমরা ওই রকমই করি না, সব মালামাল ভালো পাবেন।
হ্যাঁ,
এইটা আমাদের, এটা আপনার হুটের কাজের সেকশন। হ্যাঁ
আচ্ছা, এখানে ফুডগুলো তৈরি হয় ইয়ে রিক্সা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ির সম্পূর্ণ হুডটা আমাদের এখানে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, হুড তৈরি হয়।
এই যে আমাদের বাঁশের হুডগুলা, এগুলা আমরা এই দেখেন, আমরা এই কাজটার জন্য আর কি আমি সবাইকে নিতে বলি এইটা, কারণ কি দেখা যায় স্টিলের হুডটা এই কাজটা হয় না, আর এতটা সুন্দর হয় না, এটা যতটা সুন্দর মজবুত বেশি, এটা আপনার দেখা যায় 2 বছর টিকে যায়, কিন্তু স্টিলেরটা দেখা যায় আমি কোনো বলতে পারবো না, এটা 1-1.5 মাস 2 মাসের ভিতরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা, আর বাঁশেরটা কিন্তু মজবুত অনেক বেশি, তাই না? হ্যাঁ হ্যাঁ, চলে যায় চলে যায়। আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ মাহিন ভাই।
যারা নিতে চায় আমরা দিব আর কি। দেখা যায় কাস্টমারের মন মতো তো দেওয়া লাগবে।
আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, আমরা শর্ট করে দেখাইলাম।
হ্যাঁ হুম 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 জি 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে মাল নিতে পারবে। ওকে,
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।